আমরা সবাই আজকে যাচ্ছি বাইবেল কুইজে কৃষ্ণনগর চার্চে। ওখানে বাইবেল কুইজ আছে অনেক গ্রাম থেকে, মানে অনেকই, পনেরোটা মতো হবে সব জায়গা থেকে। তাহিরপুর আছে, কৃষ্ণনগর আছে, হবিবপুর আছে, হাউলিয়া আছে, আরও আমি নাম বলতে পারছি না, অনেক ডাইসিস থেকে সব আমাদের এখন যা, আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি এখানে। এ দেখো সবাই দাঁড়িয়ে আছি। এ দেখো এখানে সব আমরা বাসের অপেক্ষা করছি, আমরা কৃষ্ণনগর যাবো। এই যে ফাদারও এসে গেছে, তো ফাদার যাবে না, ফাদার পরে মিশা হবে, আজকে তো রবিবার, এখানে মিশা হবে, তারপরে ফাদার যাবে। ফুলটা দেখো কত ভালো লাগছে সব ইউথের এরা। আর এ দেখো কৃষ্ণনগর আমরা পৌঁছিয়ে গেছি। তো পৌঁছিয়ে আমাদের যা জিনিসপত্র আছে সব আমরা রেখে, তো আমাদের আগেই খাওয়া দিয়ে দিয়েছে। দিয়েছিল হচ্ছে বনরুটি, কলা আর ঘুগনি। তো আমরা এখন যাচ্ছি, ওখানে একটা করে কার্ড দেওয়া হবে। আর তারপরে এই যে ভেতরে এখন আমরা ঢুকছি, হল রুমে হয়েছিল কৃষ্ণনগর, এটা কৃষ্ণনগর চার্চ। এই দেখো এই হলটা, হলটা দেখো কত সুন্দর সাজিয়েছে স্টেজটা। এখানে মিশা হবে, মিশাতে আমরাই গান গান করব, কয়ারে, গানের কয়ারে আমরাই বসবো। এই জায়গায় খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা তাড়াতাড়ি করে। তারপরে মিশা হবে হচ্ছে, আমরা ওখানে পৌঁছে গেছিলাম অনেক তাড়াতাড়ি কৃষ্ণনগর, এখন তো রাস্তা ভালো হয়ে গেছে। আর এই দেখো এখানে সব আমরা দাঁড়িয়ে পড়েছি গানের কয়ারে। আমি ভিডিও তুলছি বলে আমি এখানে নেই, পরে আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো ওই ফটোগুলো তোমরা পরে দেখতে পাবে, দিয়ে দেবো কতগুলো ফটো।
মনের আলো বাইবেল জ্বালে সূচিময় আলো, দূর করে দিয়ে মনের আলো বাইবেল জ্বালে সূচিময় আলো, নির্ভয়ে তাই এগিয়ে চলিব, এগিয়ে চলিব।
আমাদের উপস্থাপনা করুণার সাগর যিশু। যিশু তিনজন শিষ্য
ওটা বই হুম, চালু করে রাখ, চলে যাবে।
যিশু তিনজন শিষ্যকে নিয়ে এগিয়ে চলেছেন। কয়েকজন তাকে অনুসরণ করতে লাগলো।
হ্যাঁ বড় কর, দাঁড়া আমি করে দিচ্ছি।
ওই তো গুরু যাচ্ছেন।
গুরু, আমরা তো কখন থেকে আপনাকে খোঁজাখুঁজি করছি।
আপনি এখন ছেড়ে যাবেন না।
আপনি বরং আমাদের এখানেই থেকে যান। আমাকে তো অন্যান্য শহরেও ঐশ্বরাজ্যের মঙ্গলবার্তা প্রচার করতে হবে, আমাকে তো সেই জন্যই পাঠানো হয়েছে।
এই এলাকা ছেড়ে এবার আপনি কোথায় যাবেন প্রভু?
এবার আমরা জুদেয়ার সমাজগৃহে যাব ঐশ্ববাণী প্রচার করতে।
যিশু নামে ওই এমনি শুনেছি বহু লোক অনুসরণ করছে, এমনকি রোগী মানুষকে সুস্থ করে তুলছে, মৃতকে জীবন ফিরিয়ে দিচ্ছে। ওনার মধ্যে কি এমন শক্তি আছে তা আমাকে দেখতেই হবে।
হুজুর, এই বছরের আমার ঋণটা আপনি মকুব করে দিন।
ওইসব ঋণ মকুব করা যাবে না, তোমাকে এক মাসের মধ্যে সমস্ত ঋণ পরিশোধ করতে হবে।
আপনি তো জানেন হুজুর, এই বছরে শিলাবৃষ্টিতে ফসল সবই ক্ষতি হয়েছে। আপনি একটু দয়া করুন।
ওসব দয়া হবে না, তোমাকে আরো ছ মাস সময় দিলাম, এই ছ মাসের মধ্যে সমস্ত ঋণ পরিশোধ করতে হবে।
মথি, তুমি আমার সঙ্গে চলো।
রাব্বি, গুরুদেব, আপনি কি বলছেন? হ্যাঁ, উনি তোমাকে ওনার শিষ্য করতে চান, চলো আমার সাথে।
দেখছো না, আমরা আমাদের সবকিছু ছেড়ে ওনার সঙ্গ নিয়েছি।
উনি হচ্ছেন মসীহ, আমরা যার পথ চেয়ে রয়েছি। কে কোথায় আছো, এসে দেখে যাও, মসীহ এসেছেন আমার বাড়ি। উনি কি সেই নাজারেথের কাঠমিস্ত্রির ছেলে যিশু নয়?
উনি কি সেই কুষ্ঠরোগীকে সুস্থ করে তোলেননি?
আজ আমার মহা আনন্দ হচ্ছে, মসীহ এসেছেন আমার বাড়িতে। আসুন গুরুদেব, আসন গ্রহণ করুন। আর আপনারা দাঁড়িয়ে আছেন কেন? আপনারাও আসন গ্রহণ করুন। ওই বেয়ারা, খাবার নিয়ে এসো, সকলেই আনন্দ করুন।
আজই এই পরিবারে পরিত্রাণ নেমে এসেছে।
আমি আজ সকলের কাছে প্রতিজ্ঞা করছি, আমি যাদের যাদের ঠকিয়ে জোর করে কর আদায় করেছি তার দ্বিগুণ আমি ফিরিয়ে দেব। এ আবার কিরকম ব্যাপার?
তোমাদের গুরুদেব যতই করুণা হোক, আর পাপীদের সাথে খাওয়া দাওয়া করছে।
সুস্থ সবল যারা, তাদের তো কোনো চিকিৎসার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় তাদেরই ব্যাধিগ্রস্ত যারা। আমি তো ধার্মিকদের কাছে নয়, বরং পাপীদের কাছে অনুতাপের আহ্বান জানাতে এসেছি।
আজ আমার হৃদয় আনন্দে আত্মহারা। গুরুদেব আজ আমার চক্ষু খুলে দিয়েছে। আজ থেকে আমি মানুষের মতো সুস্থভাবে বাঁচতে চাই। ওই মেয়েটি কি করছে?
লোকটা যদি সত্যি একজন প্রবক্তা হতো, তাহলে বুঝতেই পারতাম যে মেয়েটা ওনাকে স্পর্শ করেছে। সে কেমন ধরনের মেয়ে?
নিশ্চয় বুঝতে পারতেন মেয়েটি একটি পাপিষ্ঠ।
মেয়েটি কতই সুগন্ধি তেল অপচয় করেছে, বরং ওই তেলটি বিক্রি করে তা গরিবদের মধ্যে দান করাই উচিত ছিল।
আপনারা নিশ্চয় এই মেয়েটিকে দেখেছেন। আমি আপনাদের এখানে এসেছি, অথচ আপনারা আমাকে পা ধোয়ার জল দিলেন না, কিন্তু এই মেয়েটা তার চোখের জল দিয়ে আমার পা ভিজিয়ে দিয়েছে। আপনারা আমাকে সেই স্বাগত পর্যন্ত জানালেন না, কিন্তু মেয়েটা আমার পা দুটোতে চুম্বন করে চলেছে।
দেখা যাচ্ছে সুমনা? তোর মেয়েকে তো দেখা যাচ্ছে না ওর।
আপনারা তো আমার তেল পর্যন্ত মাখিয়ে দিলেন না, ও কিন্তু আমার পায়ে সুগন্ধি তেল মাখিয়ে দিয়েছে। তাই আমি আপনাদের বলছি, এর সমস্ত পাপ ক্ষমা করা হয়েছে। এর এতখানি ভালোবাসাই তো ক্ষমার প্রমাণ।
কে এই লোক যে কিনা পাপ ক্ষমা করতে পারে?
মা, তোমার বিশ্বাসই তোমাকে উদ্ধার করেছে। এবার যাও, তুমি শান্তিতেই থেকো, আর পাপে পতিত হয়েও না।
তুমি প্রভু মোর অন্তর্যামী প্রভু, তোমাকে জানাই দে এই পাপী হৃদয়ে।
তো সব প্যারিসেরই ড্রামা করেছে। ড্রামার পরে হচ্ছে খাওয়া দাওয়া চালু হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করার পরে বাইবেল কুইজ, যেটা হচ্ছে কোশ্চেন অ্যান্সার ধরবে বাইবেলের বিষয়, সেটা হচ্ছে তারপরেই হবে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে নিলাম। এখানে আমরা এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তারপরে এ দেখো এখানে কুইজের জন্য বসে পড়েছে সবাই, এখানে কোশ্চেন জিজ্ঞাসা করা হবে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক সব বসে আছে। তো এখানে কিছু কিছু ভিডিও আমি তুলে দিয়েছিলাম কোথায় কোথায় যে রানাঘাট, কিছু কিছু ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ নামগুলো, কিছু কিছু আমি নামগুলো আমি তোলার চেষ্টা করেছি। ওইদিকে আরও ছিল, ওগুলো আমি তুলতে পারিনি, প্রায় পনেরোটা। তো পনেরোটার মধ্যে আমরা সেকেন্ড হয়েছি, রানাঘাট সেকেন্ড হয়েছে। আর সাতটা প্রাইজ আনা হয়েছে আমাদের রানাঘাটে, সাতটা প্রাইজ নিয়ে এসেছে। তো রানাঘাট আর দেবগ্রাম প্যারিস হচ্ছে একসাথেই। তো রানাঘাট আর দেবগ্রাম হচ্ছে একসাথেই বসেছে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই বসে আছে, টেনশন করছে, মানে পড়াশোনা করেছে সেরমভাবে ওরা বাইবেলের বিষয়ে, সেরকম কোশ্চেনও ধরা হবে। এবার দেখো প্রাইজ।
এক্সটেম্পোর স্পিচে ফার্স্ট হয়েছে রানাঘাট প্যারিশ থেকে। এক্সটেম্পোর স্পিচে যিনি পার্টিসিপেট করেছেন তিনি স্টেজে আসবে। এক্সটেম্পোর স্পিচে যিনি পার্টিসিপেট করেছেন তিনি স্টেজে আসবে।
তো এটা হচ্ছে যে জিতে যখন গেছি সবাই তখনকার ভিডিও, চার্চের সামনে, কৃষ্ণনগর চার্চের সামনে ভিডিওটা তোলা হয়েছে ট্রফি নিয়ে। তো কতগুলো ট্রফি পেয়েছে ওইগুলো নিয়ে তোলা হলো। তারপরে আমরা বাসে উঠবো, বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। এটা তোমাদের আজকের ভিডিওই দিচ্ছি রবিবারের। এই যে কিছু ফটো, এই যে আমাদের এটা রানাঘাটের ফটো। তারপরে এ দেখো আমরা বাসের ভেতরে কৃষ্ণনগর থেকে আসছি যখন।
কৃপা প্রভু দিয়েছো আমায়, তাই তোমাকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ প্রভু তোমায় ধন্যবাদ, ধন্যবাদ প্রভু তোমায় ধন্যবাদ।
ব্রাদার, গিটারটা বার করবো? গিটার
আবার হবে, আবার হবে।
আপকি বার চারশো পার।
জয় যিশু জয়।
ব্রাদার, ব্রাদার গিটার বার করবো নাকি গান চালাবো?
হিপ হুররে।
এটা হচ্ছে রানাঘাট চার্চে উঠছে ট্রফি।
এই দেখো গাড়ি।
অন্যবার চায়ের কাপ
ও রানাঘাট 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 মিশে খাবি।
আগে জানলে পটকা নিয়ে আসতাম।
ও ধন্যবাদ, অশেষ কৃপা তুমি দিয়েছো আমায়, তোমাকে জানাই ধন্যবাদ।
মনে হচ্ছে মোড়া মাটি দিতে, মোড়া মাটি দিতে।